কবিরাজি কইরে বাড়িতে আইসা আমাকে জ্বালাতন করলে তোমার একদিন কি আমার একদিন।
দুহাই দুহাই বলবো দেখি, দুহাই দুহাই।
সারাদিন কবিরাজি কইরা এই তুমি আমার কি দিছ না দিছ একটা
দিছি দিছি সব দিছি, কি না দিছি?
কি দিছ?
হ্যাঁ,
হ্যাঁ কি দিছ? এই শোনো এই শোনো,
এই তোমার এই শাড়িটা এটা কেড়াই দিছে,
হ্যাঁ এটা বাবার বাড়ি থেকে এনেছি,
তোমার এই গলার হার কেড়া দিছে,
এটা আমার ভাইয়ে দিছে,
তোমার এই কানের দুল কেড়া দিছে,
এটা আমার খালাই দিছে,
তোমার এই গলার গর্ত যে কালা এই কুসকুস বেলা উল্টা এইটা কেড়া দিছে,
এটা আমার ভাইয়ে দিছে, ভাইয়ের দিছে।
এ ফুপাই দিছে, এ খালু দিছে, এ চাচাই দিছে, এ বাবাই দিছে। ভাই আমি বাবাই তোরে কি দিছি? এই নাকি আমি বাবাই তোরে কি দিছি?
তুমি আমার দিছো কাঁচা কলা। দাঁড়া নাগে না। এই শোনো, অনেক যে ঝগড়াঝাটি করলাম, কিন্তু তোমার তোমাকে না খুব ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ
তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ, আমি আমার মনে প্রাণ ভালোবাসি।
তা তোমার জন্য না, এই শোনো, তোমার জন্য আমি উত্তম একটা খাবার এনেছি।
হ্যাঁ আচ্ছা,
এই সুযোগে তোমাকে আমি একটু আদর করে একটা গান শোনাবো, তারপর উত্তম খাবারটা তোমাকে আমি দেব।
হ্যাঁ আমি আমি জীবনটা শেষ, আমার জীবনটা শেষ।
ট্যাংরা কোন দুয়ারে আর যাইও না তুমি মেশিন ঘুরাইতে, মেশিন ঘুরাইলে শরীর ব্যথা, রাইতে শুইলে মিছে কই না কথা, দু চোখের জলে আমার বালিশ ভিজে যায়। ট্যাংরা আমার বন্ধু রে, আর যাইও না তুমি হ্যান্ডেল মারিতে, মেশিন চালাইলে শরীর ব্যথা, রাইতে শুইলে বন্ধু কই না কথা, দু চোখের জলে আমার বালিশ ভিজে যায়।
আমি তো পিহিরিত জানি না, মিনসে বুড়ো আমায় ছাড়ে না, পাঁচশো টাকা দিল পিহিরিতের বাইনা। আমি তো পিহিরিত জানি না, মিনসে বুড়ো আমায় ছাড়ে না, পাঁচশো টাকা দিল পিহিরিতের বাইনা। ট্যাংরা বন্ধু আরে আর যাইও না তুমি হ্যান্ডেল মারিতে। বাড়ির পাশে সরিষার ফুল, রাতে দলাম আমি সারার চুল, সাইরা দের সারা যাইরা বান্দি চুল। বাড়ির পাশে সরিষার ফুল, রাতে দলাম আমি সারার চুল, সাইরা দের সারা যাইরা বান্দি চুল। আমি পিহিরিত জানি না, চ্যাংরা বন্ধু আমায় ছাড়ে না, পাঁচশো টাকা দিল পিহিরিতের পাই না। চ্যাংরা বন্ধু আরে আর যাইও না তুমি মেশিন ঘুরাইতে। চ্যাংরা বন্ধু আরে আর যাইও না তুমি হ্যান্ডেল মারিতে।
ভাই এবার জায়গা তাহলে লইয়া ভাই, খুব শান্তি হয়েছে আমার শরীরটা।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তোমাকে উত্তম খাবার এনে দেবো না? তোমার জন্য না কি খাবার এনেছি জানো? এই যে বুট ভাজা আছে না, যা চাবাইলে নরম নরম লাগে না শক্ত লাগে, এটা এনেছি।
এটা তো আমার
এবার তোমাকে কষে দুটা বাড়ি দেই, তারপরে যাব।
তাহলে ভালোবাসা হইল না।
হ্যাঁ ভালোবাসা হইলো না, না একটু বাড়ি দেই।
না।
ট্যাংরা বন্ধু আরে আর যাইও না তুমি মেশিন ঘুরাইতে।
চ্যাংরা বন্ধু আরে, আর যায় না তুমি হ্যান্ডেল মারিতে।
হ্যালো, আমি বলা ছাড়ুম না। আমি আমার শ্বশুর বাড়ি গিয়ে এ শ্বশুরকে দিয়া এ শাশুড়িকে যদি মাই না খাওয়াইতে পারি, তবে আমার নাম কবিরাজ এক করিও না।
দিতাছি, যাইতাছি। বইতাছে কোন হারামজাদার বইতে মধ্যে বইবকে বয়। কবিরাজ, কবিরাজ বাড়ি আছো? কবিরাজ বইটাই করতাম না, এটা আসলে বই করাই আমার উচিত। হ্যাঁ, এটা বই করাই উচিত হয়েছে না, এটা বই করাই উচিত হয়েছে না আমার। আমার আসলে
আমি আমার শ্বশুর বাড়ি গিয়া
আপনি এই বেতন কিয়া?
না খাওয়াই, তবে আমার নাম কবিরাজ এক করিও না।
কবিরাজ, কবিরাজ বাড়ি আছো? কবিরাজ,
এ কে নাই রে? এ কে নাই? এ আমি বাড়িতে নাই।
এই কে কথা বলছে?
আরে বেটা বলছি তো আমি বাড়িতে নাই।
আরে এই যে একটু চেয়ে দেখো।
হ্যাঁ সেনাপতি সাহেব আসুন আসুন, বসুন।
না, আমি বসতে আসিনি। তবে তুমি এমন করছো কেন? কি হয়েছে তোমার?
আমরা এই কবিরাজ কিনা, এ তাই এই জিন ভূত নিয়ে আমাদের খেলা। তবে আপনি এই কি মনে করে আসছেন কবিরাজ সাহেব, সেনাপতি সাহেব?
শোনো কবিরাজ, বাদশার মেয়ের মালার অসুখ হয়েছে, তুমি তার চিকিৎসা করবে।
হ্যাঁ ঠিক আছে। এ সেনাপতি সাহেব আপনি যান, আমি একটু পরে আসবো।
শোনো কবিরাজ, আমার কাছে এসো, মালাকে আমার হাত দিতে হবে। এই নাও তোমার প্রথম বকশিস।
হ্যালো।
কাজ হাসিল হলে আরো অনেক পাবে।
এ তাহলে কিন্তু এ কয়েকটি বলে জোগাড় করতে হবে। এক নম্বরে এই নয় মন কবিতরের গুণ, এ দুই নম্বরে এক ছটা এই কালা গরুর লেদা।
তাই নাকি?
এই তিন নম্বরে এই ছয় মন এই সাড়ে নয় ছটা আদা, তার তার সঙ্গে এই বাইশ মন এই কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা,
হ্যাঁ পাটায় একসাথে মিশায়া এ পাটায় বাচ্চা এই বুকে পলক দিলে দেখবেন একেবারে বুকের উঁচা নিচা একদম সমান, মানে একেবারে লেভেল।
তার মানে? ঠিক আছে কবিরাজ, আমি এখন আসছি, কিন্তু মনে রেখো যদি কথায় রদবদল হয় তাহলে কাঁধে কিন্তু মাথা
কাঁধে আবার মাথা থাকবে না।
সবার আমাদের দিলে।
যাক, কিছু টাকা এ ফাও পাওয়া গেল। পুরা কপাল পুরা কপাল রে, কপাল তো আর বালা হইল না। পুরা কপাল পুরা কপাল রে, কপাল তো আর বালা হইল না। রাজার বাড়ি থাকতে গেলাম, খিচুড়ি খায়া পেট ভরিলাম, ময়নার বেলা কাশতলা পাইলাম। পুরা কপাল পুরা কপাল রে, কপাল তো আর বালা হইল না। রাজার বাড়ি থাকতে গেলাম, খিচুড়ি খায়া পেট ভরিলাম, ময়নার বেলা কাশতলা পাইলাম। দেখি আমার এই গিন্নি কই গেল। এ গিন্নি, আরে ও গিন্নি, আরে ও বেলার মা।
আপনারা সবাই ভালো আছেন গো? আপনারা সকলে ভালো আছেন? ধন্যবাদ।
এ মালা, আমার কাছে পড়া দে, আমি এখন মাস্টার।
তোর কাছে পড়া দিব কেন? এই তুই তো একটা আস্ত একটা গাধা।
Hello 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 hello, শুরু করেগা শুরু কর।
আমি দাদা জানোস না আমার প্রমোশন হয়েছে, আমি এখন মাস্টার। বউ না বউ বউ
নইলে
এই মালা, এই নাহলে কি করবে? এই তুই মালার কাছ থেকে সই রাজা, আমি মালার কাছে।
আমি বলতে
এই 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 মালা, দেখ তোমার পিঠের পাতা বলো নি।
এই বেয়াদব, তোকে না বললাম ঠিক করে বসতে।
এই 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 এ মাস্টার সাহেব, আপনি আইছে আমাকে মারে কে খালি?
এই ব্যাটের সাউন্ডটা বক্সে দাও।
আমার কেন জানতে না?
ঠিক আছে, আর তোকে মারবো না, তুই এখানে বস। আচ্ছা বানান করতো দেখি। মধু টানি।
আরে স্যার, এটা একটা বানানো হলো, এটা আমার বানানো কম করে না লাগে না।
আরে ব্যাকল বানান করতো।
স্যার কুমু,
ক
স্যার কুমু,
ক
স্যার ভাই তো না,
স্যার এই ভাই তো নাম কুমু।
ও বিটটা ঠিক কর, বিটটা বিটটা।
ক তোরা দুইজনের মধ্যে একজনে
এটা ঠিক আছে, ঠিক আছে, এটা ঠিক আছে। আমার কাছে আছে মধু, আমি শুধু টানি, এই তো হয়ে গেল মধু টানাটানি।
হ্যাঁ বেড়া রাম থাকো। এ বানান তোকে কে শিখেছে?
কইছি না স্যার ভাই তো না,
আচ্ছা তুই বানান কর শুনি।
কইতাছি স্যার কইতাছি। বাবাটা কে আনছি মধু, আমি খালি বিড়ি টানি, এই তো হইলো মধু টানা টানি।
তুই শুধু ব্যাককল খালি বেরিয়ে খাস।
কোথায় ওটাই মারেন খালি।
এ বানান তোকে কে শিখিয়েছে?
স্যার, এটা আমার পেটে থেকে শিখিয়েছি।
মার পেটেতে কিভাবে শিখে আসলি?
যখন আমার মার পেটে বাবা আমার সাথে বাবা করতো, যখন আমি শিখেছি।
ও তাই বুঝি। হোক বেড়া উল্লুক্কু থাকা। মালা কাছে তোমাদের খাতা দেখাও।
এই নিন স্যার।
ওই স্যার, স্যার,
এই বিটটা ঠিক কর সাউন্ড।
একই একই মালা কাশেম, তোমরা এসব কি লিখেছ? মালার খাতায় শুধু কাশেম কাশেম, আর কাশেমের খাতায় শুধু মালা আর মালা।
কি কি কই মু স্যার, কি কই মু, এরা যে খালি কাতু কুতু যে করে স্যার।
কি বলতে চাস তুই বল।
ওটা কুরকুরি স্যার, ওটা কুরকুরি।
ঠিক আছে, এই খাতাগুলো আমি রাজাকে দেখাবো। আজ তোমাদের ছুটি।
ও স্যার কথা আছে আমার বড় গাছটা লেগে দিহি কাশেম মালা দুজন ধরিয়া ফেরত করে।
মালা, এখন উপায়?
আল্লাহকে ডাকো বন্ধু, এই ধর্মপুর স্কুল তোমার আমার চিরমিলনের স্থান। আল্লাহ ঘেরা গিয়া সাখী, আমি তোমায় ভালোবাসি, প্রেমের মালা দিলাম গলে গো। আল্লাহ ঘেরা গিয়া সাখী, আমি তোমায় ভালোবাসি, প্রেমের মালা দিলাম তোমার গলে গো।
আল্লাহ কে রাখিয়া
সাখী
আমি তোমায় ভালোবাসি,
বাসি
মন প্রাণ সপিয়া দিলাম তোমারে গো। আল্লাহ কে রাখিয়া
ইয়া সাখী,
মামি তোমায় ভালোবাসি, মন প্রাণ সপিয়া দিলাম তু মারে গো।
তাই নাকি বন্ধু? তুমি আমার প্রাণ বন্ধু, আর তো কিছু নয়। তোমার লাইগা আমার দেহ ভুইরা হইল ছায়। যার সনে যা ভালোবাসা নয় সে বাসা, নয় সে ফকির। ভালোবাসা ভাষা ফকির মানে না।
আলাই গাজার পরাণ কান্দে কান্দে রে দুই আখি, সে কি করে রাইতে পারে তোমারে না দেখি।
তাই নাকি বন্ধু?
তুমি আমার গলার মালা পূর্ণিমার চাঁদ,
তাই নাকি বন্ধু?
তুমি ছাড়া দেখি আমি সবই অন্ধকার।
বন্ধু
একই সাথে কবরে যাব,
রে বাধা
ফুলসিরাত পারি দিব, আখে রাতে হাই গো যেন মিল গো।
তাই নাকি বন্ধু কাশেম? আমি যে সত্যি তোমাকে ভালোবাসি কাশেম।
আচ্ছা প্রিয়ে, তুমি কোনোদিন আমায় ভুলে যাবে না তো?
এই জীবনে নয় স্বামী, যদি আমার পূর্বে তোমার মৃত্যু হয় তাহলে সারা জীবন তোমার কবরের পাশে বসে তোমার কবরের খেজমত করব বন্ধু।
আমি ওই খুদাকে সাক্ষী রেখে শপথ করলাম, আমার পূর্বে যদি তোমার মৃত্যু হয় তাহলে সারা জীবন তোমার কবরের পাশে বসে মালা মালা বলে কাঁদবো।
বন্ধু বন্ধু,
এখন চলো প্রিয়।
তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালো বাসিয়া, আমি যে বন্ধু তোমার লাগিয়া, তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালো বাসিয়া। কিনেছে নয়ন হাজারে একজন, তুমি যে আমার চেয়ে আপনজন। কিনেছে নয়ন হাজারে একজন, তুমি যে আমার চেয়ে আপনজন। সাগর আর নদী গেল যে মিশিয়া, তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালো বাসিয়া।
আসে যদি ঝড় ভেঙে যায় অন্তর, পাশে রয় মোর সারাটি প্রহর। আসে যদি ঝড় ভেঙে যায় অন্তর, পাশে রয় মোর সারাটি প্রহর। সাগর আর নদী গেল যে মিশিয়া, তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালো বাসিয়া। আসে যদি ঝড় ভেঙে যায় অন্তর, পাশে রয় মোর সারাটি প্রহর। আসে যদি ঝড় ভেঙে যায় অন্তর, পাশে রয় মোর সারাটি প্রহর। সাগর আর নদী গেল যে আসিয়া, তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালো বাসিয়া। তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালো বাসিয়া।